সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন সিনেমা সোলজারের প্রথম ঝলক প্রকাশ করার পর এবার নিজের নতুন লুক প্রকাশ করেছেন ঢালিউড মেগাস্টার শাকিব খান। আর নতুন লুক প্রকাশ করে ভক্তদের বিশেষ বার্তাও দেন তিনি। ছুটির দিন শুক্রবার নিজের ভেরিফাইড ফেসবুকে শাকিব খান একটি ছবি আপলোড করেন। ছবিতে দেখা যায় রহস্যময় দৃঢ়চেতা দৃষ্টি দিয়ে তাকিয়ে আছেন শাকিব খান। তার ঠোঁটের উপর মোটা গোঁফ আর পুরো মুখে পানির ঝাপটার বিন্দু বিন্দু কণা। ক্যাপশনে শাকিব খান লিখেছেন, your soldier at your service, যার বাংলা অর্থ আপনার সৈনিক আপনার সেবায়। প্রিয় অভিনেতার নতুন এই লুক দেখে উচ্ছ্বাসিত ভক্তরা। অনেকে নায়ককে নতুন সিনেমার জন্য শুভকামনা জানান, আবার অনেকে প্রিয় অভিনেতার সঙ্গে তুলনা করেন বলিউডের রণবীর কাপুরকে। এর আগে চৌত্রিশ সেকেন্ডের ভিডিও প্রকাশ করে সোশ্যাল মিডিয়ায় হইচই ফেলে দেন শাকিব খান। নতুন সিনেমার প্রথম ঝলকে দেশের দুর্নীতি আর সিন্ডিকেটের আভাস দেন তিনি।